দাঁড়ান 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 দাঁড়ান।
জি ভাই বলেন, কি বলছেন আপনি?
আপনি কি গানজানেন? আপনি কি গানজানেন?
না ভাই, আমি গান টান জানি না। কেন, আপনি কি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি গানজানেন? হ্যাঁ অথবা না বলে দিন, তাহলে তুমি মিটে গেল।
না, আমি জানি না।
আরে ভাই, আপনি জিজ্ঞেস করছি আপনি গানজানেন কিনা।
এ ভাই, আপনার কি মাথার সমস্যা আছে? আমি বললাম আমি গান জানি না, আমি কোনো গানই জানি না, হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি কোনো গান জানি না। আপনি কি আপনি গান জানেন গান জানেন দন্থা করছেন? আমি গান জানি না।
वाह क्या सीन है।
আরে ভাই, আমি আপনাকে বলছিলাম যে আপনি গানজানেন কিনা।
কি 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 আরেকবার বলুন কি?
গানজানেন কিনা?
তার মানে আপনি বোঝাতে চেয়েছেন গাঞ্জা, গাঞ্জার কথা বলছেন তার মানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঞ্জা গাঞ্জা গাঞ্জা।
তো এটা আগে তুমি বলবে না, তখন থেকে আপনি গান জানেন গান জানেন গান জানেন করছে। তোমার গাঞ্জা আজ তোমার আজ তো
মারবেন না, মারবেন না।
গাঞ্জা গাঞ্জা করছে। আর নেক্সট টাইম আজকে জুতো দেওয়ার।